আসসালামু আলাইকুম এভরিওয়ান। Bits কিন্তু কালকে টাকা দেবে, অর্থাৎ আর মাত্র পনেরো ঘন্টা বাকি আছে, পনেরো ঘন্টা এক মিনিট কিন্তু বাকি আছে আমাদের অ্যাডডবের। এখন কথা হচ্ছে আপনারা Bits থেকে কত টাকা পাবেন বা আপনি কত টাকা পেতে পারেন বা কে কত পাবেন বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। ভিডিওতে একটি লাইক করে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সো প্রথমে আপনাকে চলে আসতে হবে Bits মধ্যে। উপর দিকে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে এক লাখ ডলার পাওয়ার কথা সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পনেরো ঘন্টা পরে। এটা হচ্ছে সিজন ওয়ানের মধ্যে। আমি যদি এখান থেকে জাস্ট এই যে অপশানটা রয়েছে এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারভিউ শো করবে। এখান থেকে দেখুন season one, season two, season three, season four, অর্থাৎ এইটার পরে কিন্তু সিজন টু আসবে, সিজন থ্রি আসবে, সিজন ফোর আসবে এবং এটা কিন্তু অ্যাডপ কিন্তু লিস্টিং হবে কখন, সেটা হচ্ছে ডিসেম্বর মাসে, অর্থাৎ ডিসেম্বর মাসে হয়তো এটা লিস্টিং হইতে পারে। কিন্তু আমাদের এখান থেকে এক লাখ ডলার কিন্তু আমরা মাত্র পনেরো ঘন্টা পরে পেয়ে যাব। এখন কথা হচ্ছে এই এক লাখ ডলার কারা পাবেন, কে কত পাবেন বিস্তারিত অবশ্যই জানতে হলে আমাদের উপর দিকে যেখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, অ্যাডপ সেপ্টেম্বর তিরিশ, অর্থাৎ আমাদের কিন্তু তিরিশ তিরিশ তারিখে কিন্তু আমরা এটা পেয়ে যাব। এবং অ্যাডপ দেখতে পাচ্ছেন এক লাখ ডলার। তারপর দেখুন এখানে কি লেখা রয়েছে, এখানে দেখুন আর মাত্র অ্যাডপের সময় কিন্তু পনেরো ঘন্টা বাকি আছে। এবং দেখুন এখানে আমরা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে ওয়ান দশমিক ফাইভ ডলার থেকে শুরু করে মাইনাস চারশো পঞ্চাশ ইউএসডিটি, অর্থাৎ ডলার। আপনি কিন্তু এক ডলার থেকে শুরু করে চারশো পঞ্চাশ ডলার পর্যন্ত কিন্তু আপনি পাইতে পারেন। এখন কথা হচ্ছে যে একদম কম পাবে, একদম কম র্যাঙ্কে থাকবে, তাকেও কিন্তু এক ডলার দশমিক ফাইভ ডলার দেওয়া হবে, অর্থাৎ দেড় ডলার দেওয়া হবে। এবং যে ভালো হাই লেভেলে বা হাই র্যাঙ্কিংয়ে থাকবে তাকে কিন্তু চারশো পঞ্চাশ ইউএসডিটি, অর্থাৎ চারশো পঞ্চাশ ডলার পর্যন্ত দিতে পারে। বুঝতে পারতেছেন এক একজনকে। এখন কথা হচ্ছে আমরা কিভাবে বুঝবো যে আমরা র্যাঙ্কে আছি, তার কিভাবে বুঝতে হবে র্যাঙ্কে আছি? তো র্যাঙ্কে বোঝার জন্য প্রথমেই আপনাকে দেখতে হবে আপনি ইনভাইট কয়টা করছেন। যেমনটা ধরেন আপনি ইনভাইট কয়টা করছেন এবং আপনার এখানে কয়েন কত রয়েছে, আপনি কয়টা টাস্ক তাদের পূরণ করছেন, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। অবশ্য অবশ্যই এখানে আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করে তাদের যে টাস্কগুলো রয়েছে সেইগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। এবং এখানে কিন্তু তারা তিনটা শর্ত দিয়ে রাখছে, এই তিনটা শর্ত যদি আপনি পূরণ করেন তাহলে কিন্তু তাদের এক লাখ অ্যাডডবে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন। যেমনটা ধরেন আমরা অ্যাডডবে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল তিনটা কিন্তু রয়েছে। এই তিনটা টাস্ক আমাদের পূরণ করতে হবে। প্রথমত হচ্ছে কানেক্ট ওয়ালেট, অর্থাৎ আপনার যে একটি ওয়ালেট রয়েছে, অর্থাৎ যে কোনো একটি ওয়ালেটকে কানেক্ট করতে হবে। তারপর হচ্ছে ইনভাইট ফ্রেন্ডস, অর্থাৎ একজন বন্ধুকে আপনাকে ইনভাইট করতে হবে, তাহলেও এটার মধ্যে টিক চিহ্ন চলে আসবে।
এবং তাদের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু এটাও টিক চিহ্ন হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি তাদের এয়ারড্রপে আপনি কিন্তু অংশগ্রহণ করে ফেলবেন এবং আপনাকে চোদ্দ ঘন্টা পরে কিন্তু এখান থেকে এক লাখ ডলারের মধ্যে, যেমনটা আমি এখানে দেখাইলাম, এখানে ক্লিক করার পরে আপনি কিন্তু দেড় ডলার থেকে শুরু করে চারশো পঞ্চাশ ইউএসডিটি পর্যন্ত পাইতে পারেন। এখন কথা হচ্ছে এই চারশো পঞ্চাশ ইউএসডিটি আপনারা কোথায় নেবেন? তারা কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট করে রাখছে, যারা যে যেটা কানেক্ট করছে সেটার মধ্যে হয়তো যাবে। তারা কোনো প্রকার বাইন্যান্স অথবা বাইবিট এগুলা নিয়ে আসে নাই, সেগুলো লিস্টিং যখন এয়ারড্রপ লিস্টিং হয়ে যাবে, এখানে যে কয়েনটা রয়েছে সেই এয়ারড্রপ লিস্টিংয়ের সময় কিন্তু আনবে, কিন্তু যেহেতু এটা কিন্তু তারা বোনাস হিসাবে দিচ্ছে সেই কারণে আপনাকে রিসিভ করতে হবে, কোনো না কোনো মাধ্যম তারা নিশ্চয়ই নিয়ে আসবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি কে কত পাইতে পারেন। যদি আপনি সিজন ওয়ানে একদম হাই র্যাঙ্কে থাকেন তাহলে কিন্তু আপনি বেশি পরিমাণে টাকা পাবেন, অর্থাৎ এখানে তারা বলছেই যদি আপনি হাই র্যাঙ্কে থাকেন তাহলে একশো পঞ্চাশ ডলার পর্যন্ত পাইতে পারেন, এবং যদি আপনি কমও পান, মানে অর্থাৎ আপনি যদি একদমও কম পান তাহলে কিন্তু এক ডলার পঞ্চাশ সেন্ট পর্যন্ত, অর্থাৎ দেড় ডলার পর্যন্ত কিন্তু আপনি পেতে পারেন। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যারা Bits এখনো পর্যন্ত জয়েন হন নাই, আর মাত্র কিন্তু চোদ্দ ঘন্টা বাকি আছে, আপনিও কিন্তু পেয়ে যেতে পারেন দেড় ডলার অথবা তার থেকেও বেশি। জয়েন হয়ে যাবেন, জয়েন লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে, অবশ্যই জয়েন হয়ে যাবেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটি তো জয়েন হয়ে যাবেন, এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও কিন্তু আমাদের পিন কমেন্টে রয়েছে। যে কোনো বিস্তারিত আপডেটগুলো সবার আগে কিন্তু এখানে শেয়ার করা হয়, অবশ্যই অবশ্যই জয়েন হতে ভুলবেন না। যাই হোক, আল্লাহ হাফিজ।